Good morning, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে আমার আরও একটা নতুন ভ্লগে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকের ব্লগটা কিন্তু একদম একটা বৃষ্টি ভেজা সকাল থেকেই শুরু করেছি। বাইরে একদম ঝমঝমিয়ে বৃষ্টি পড়ে যাচ্ছে, ঝমঝমিয়ে বলাটা ভুল হবে, টিপ টিপ করে ঝিরঝির করে বৃষ্টি পড়ে যাচ্ছে, একদম হচপচ ওয়েদার। হ্যাঁ, প্রেসার কুকার খোলা নিনজা টেকনিক, তাড়াতাড়ি শক্ত।
সিদ্ধ হয়ে গেছে মনে হয়, বলো কম বলেছে। কত শক্ত, কতটা শক্ত আগে জলটা আগে থেকে ফেলবে না কম, যদি শক্ত না হয় এটাতে বসানো যাবে।
দাঁড়াও আলুটা তুলে নি। না না, আলুটা তুলে নিয়ে কচুরির মধ্যেই থাকবে, কচুরি শক্ত মতো আছে তো, যা ভেঙে যায়।
প্রেসার কুকারটা কাত করো। হ্যাঁ, এবার হাতাটা ঢোকাও। কড়া গরম হয়ে গেছে আমার, ধোঁয়া বেরিয়েছে।
কি হবে রান্না সেটাই তো বললে না,
কচু আলুর দম আর ভাত।
তাও আবার নিরামিষ।
আর দেখেছো, এরপরে সিদ্ধ বলে কম কিন্তু যেত ঘেটে,
না না, ফাঁকা লাগছে হাতে।
ভাতও হয়ে গেছে। আজকে আলু কচুর দম নিরামিষ হচ্ছে কেন? কালকে আমাদের বিপত্তারিণী পুজো রয়েছে, তো পুজোর আগের দিনকে নিরামিষ খেতে হয়, সেই জন্য নিরামিষটা করছি।
তেজপাতাগুলো না কেমন ধুলো ধুলো, আর ধুলে এবার জল দিয়ে ধুলে তো চড়বড় করবে।
অনেকদিন হয়ে গেল ওরকম হয়ে যায়।
ব্যাস করে থাক।
পাকা চালাও। হয়েছে তোমার ছাড়ানো?
হ্যাঁ একটু বাকি হবে।
আগে মশলাটা কষিয়ে নিচ্ছে, কষিয়ে নিয়ে একটা বাটিতে তুলে রেখে দেবে। তারপরে ওই কড়াতেই একটু তেল দিয়ে এই যে আলু আর কচুটা হালকা নুন আর হলুদ দিয়ে ভেজে নেবে। কারণ আমার ভুলেতেই এরকমটা হচ্ছে, আমি সিদ্ধ করার সময় নুন দিতে ভুলে গেছিলাম। এবার একদমই যদি ভেতরে নুন না ঢোকে কেমন লাগবে, ঝোলে তো আর কতই বা ঢুকবে, ওই কারণে একটু হালকা একটু নুন দিয়ে ভেজে নিল। তারপরে এই যে মশলাটা দিয়ে কষিয়ে জল ঢেলে দেবে, ব্যাস তাহলেই তো হয়ে যাবে। আর এই কচু আলুর দম কিন্তু খুব ভালো লাগে বলো, রুটি লুচি, লুচি না রুটির সঙ্গে পরোটার সঙ্গে খুব ভালো লাগে। আজকে আমাদের ভাতের সঙ্গেই খাওয়া হবে। কালারটা দেখো কত সুন্দর এসেছে, কালারটা কিন্তু সেই এসেছে। তো দেখো অবশেষে তরকারি হচ্ছে নেমে গেছে। নামানোর পর হচ্ছে ঘি দেওয়া হবে, যাতে ঘিয়ের সুন্দর গন্ধটা উবে না যায়। তো ও হচ্ছে তরকারি ফরকারি যা করার হয়ে গেছে, এবার আমি পরোটা করে নেবো। আজকের হচ্ছে যেহেতু বৃষ্টি পড়েছে, ঠান্ডা ওয়েদার, একদমই গরম নেই, ওই কারণে ওর আবদার যে পরোটা বানিয়ে দাও। খুব একটা দিই না পরোটা বানিয়ে যখন গরম থাকে, যেহেতু আজকে ওয়েদারটা ঠান্ডা তো ওই জন্যই পরোটা বানাচ্ছি।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things.
তো দেখো টিফিনে নিয়ে নিয়েছি পরোটা আর আলুর দম। টিফিনটা খেয়ে রান্নাঘরটা হচ্ছে পরিষ্কার করে নেবো, কারণ এখনও তো অনেকগুলো কাজ পড়ে আছে আর বাইরে হচ্ছে বৃষ্টিও পড়ছে। তো ঝটপট কাজ করে নিলে এখনও তারপর আমার এডিটের নিজস্ব যে কাজগুলো আছে সেগুলো আমি করতে পারবো। তো খাওয়া দাওয়া করার পরেই হচ্ছে গ্যাস ওভেনটা মুছে নিলাম। আর এই যে রান্না বান্না হয়েছে, চারিদিক ময়দার ছিটা, তেলের ছিটা, নুনের ছিটা, তো এগুলো পরিষ্কার করে নেবো। রান্নাঘর সবসময় একটু পরিষ্কার থাকবে, দেখতে ভালো লাগে। কে কী বললো, কার কেমন লাগলো, তো নিজের ভালো লাগাটা, নিজের পছন্দটাই সবার আগে। তো রান্নাঘর পরিষ্কার থাকলে না আমার মন মেজাজ খুব ভালো লাগে। তো রান্নাঘর পরিষ্কার করে যে কটা বাসন ছিল ওই যে মেজে নিলাম। আর চলো তোমাদের একটু বাইরে নিয়ে যাই, দেখাই যে বাইরের অবস্থাটা, উঠোনের কি অবস্থা হয়েছে দেখো।
আর বাইকটা গিয়ে আরো গোবর ঘাটা হয়ে গেছে।
হ্যাঁ, এইয়া যদি খালে চলে যেত।
এইটা হচ্ছে ভাইয়ের বাইক, আর ওর বাইক নিচে রাখা আছে। কি হচ্ছে বুঝতে পারছো? যেহেতু আগামীকাল বিপত্তারিণীর পুজো, তো আমিও করি মাও করে, তো আগের দিন তো নিরামিষ খেতে হয় জানো, তো ওই জন্য আজকে এমনিতেও নিরামিষই হয়েছে। আর ইচ্ছা হলো যে আজকে হচ্ছে দুপুরে হচ্ছে ফেনা ভাত খাবো। তো আলু দিয়েছি, ছোটো ছোটো করে আলু কেটে দিয়েছি, ডাল দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর নুন দিয়ে বসিয়ে দিয়েছি। যখন খাবো তখন ঘি মিশিয়ে নেবো। তো চলো ফেনা ভাত হয়ে গেছে, একটু ঘি নিয়ে নিচ্ছি ওপর দিয়ে, এবার খেয়ে নেবো। বিরিয়ানিটা যেরকম ভালোবেসে খাই, এই ঠিক ফেনা ভাতটা হলেও সেরকম ভালোবেসেই একদম খেয়ে নিই, খুব ভালো লাগে। সময় এখন রাত্রি 8:30 বাজে, আর আমার গলার আওয়াজ বা মুখ চোখ দেখে বুঝতে পারছো খুব একটা ভালো লাগছে না আমার, কারণ খুব বড় একটা বিপদ হতে হতে মানে কেটে গেছে, এখনও খুব মানে পুরোটা কাটেনি, জানি না কি হবে। হচ্ছে কি শ্বশুরের হচ্ছে সারাদিন নাকি খুব পটি মানে লুজ মোশন হয়েছে, তো আমরা কেউই জানি না। উনি হচ্ছে কি বলতো খুবই চাপা স্বভাবের, কিছু বলতে চায় না। ঘরেতেও করেছে, কখন আমরা ঘুম থেকে ওঠার আগে কতবার গেছে না গেছে সেটাও যা গেছে যে উনিই জান, আমরা জানিও না, আমাদেরকে বলেও নি। তো সারাদিন যেখানে কাজে গেছে সেখানে সারাদিন নাকি ওরকম হয়েছে, আর মাথায় গ্যাস উঠে গেছিলো, মানে কী করছে না করছে উনি কিছু মানে তালগোল পাচ্ছে না, মানে টয়লেটে গেছে তো দাঁড়িয়েই আছে হাঁ করে, কেউ কিছু বলছে তো হাঁ করে মুখের দিকে দেখেই যাচ্ছে। এমনকি কোনো রকম সাইকেল চালাতে পারেনি, কোনো রকম টলতে টলতে বাড়ি ফিরেছে। তো কমসে কম ওনারও একটা ইয়ে থাকে যে ছেলেদেরকে ফোন করি যে আমি যেতে পারছি না, আমার শরীর খারাপ লাগছে, এসে নিয়ে যা। আমরা তো কিছুই জানি না, না বললে কী করে জানবো। তো মালিক বলেছিল যে ফোন করে, দেওরকে ফোন করেছিল যে তোমার বাবার শরীর খারাপ, বলেছিলাম যে তোমাদেরকে কাউকে ফোন করি, তো করতে দিল না, বললো চলে যাবো কোনো রকম। তোমার বাবা তো অনেকক্ষণ বেরিয়েছে, বাড়িতে পৌঁছায়নি। আমি না, বাড়িতে তো পৌঁছায়নি, বাড়িতে তো চলে আসে 15 মিনিটের মধ্যে বাবা বাড়িতে চলে আসার কথা, সেখানে আধ ঘন্টার বেশি হয়ে গেছে। তো এবার ওকে ফোন করলাম, ভাইকে ফোন করলাম, দুজনে মিলে সারা রাস্তা খুঁজে খুঁজে বেড়াচ্ছে। আর এদিকে আমার একদম টেনশানে গা হাত পা পুরো ঠান্ডা জল হয়ে যাচ্ছিলো, সমানে বাইরের দিকে হাঁ করে তাকিয়ে দাঁড়িয়ে আছে। তো প্রত্যেক দিন তো আমাদের এখানে তো দেখেছো রাস্তায় লাইট ফাইট কিছু নেই, টর্চ লাইট জ্বালিয়ে বাড়ি ফেরে। তো আমি দেখছি যে টর্চ লাইট জ্বালাতে দেখলেই আমি দৌড়ে যাবো এগিয়ে আনার জন্য। তো কখন মানে ফোন করে যাচ্ছি সমানে, ফোনও ধরছে না। তো আমাদের তো এবার বুঝতে পারছো টেনশানটা কোন লেভেলে হতে পারে, কি কি মনে খারাপ চিন্তা ভাবনাগুলো আসে, আর এরকম সময় তো খারাপ চিন্তা ভাবনাগুলোতেই মাথায় আসবে, সেটাই স্বাভাবিক। তো ওরা দু ভাই ওইদিকে রাস্তা খুঁজে যাচ্ছে, আমি এদিকে সমানে ফোন করে যাচ্ছি, ফোনও ধরে না কিছু না। তো কোনো রকম বাড়ি এসে এসে দেখছি বাবা মানে প্যান্ট খুলতে যাচ্ছে, প্যান্টটা আর খুলতে পারছে না, টলমল করছে। আর আমি কী যে বলছি আমার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে, কিছু বলতেও পারছে না, কথা জড়িয়ে যাচ্ছে। আর মেন কথা হলো বাবা রাস্তা ভুলে অন্য জায়গায় চলে গেছিলো।
মানে ভাবতে পারছো পুরো স্ট্রোক হয়ে যাওয়ার মতন হয়ে গেছিলো। ভাগ্যিস ঠাকুরের কৃপায় রাস্তায় পড়ে যায়নি, পুরো মাথায় গ্যাস উঠে গেছে। আমি সঙ্গে সঙ্গে আসতেই আগে বাথরুমে নিয়ে গিয়ে জামা প্যান্ট খোলানোর পর পুরো দু বালতি জলে চান করিয়েছি। বাবা বলছে ঠান্ডা লেগে যাবে, লাগুক, ঠান্ডা লাগলে ঠান্ডা লাগলে ঠান্ডার ওষুধ পরে আছে, এখন যেটা হচ্ছে সেটার থেকে বাঁচতে গেলে মাথায় জল ঢালতে হবে, তাই না বলো?
এসব জিনিস তাহলে আমারই নিজের শরীর কেমন করছে।
তো 2-3 বালতি জল ঢেলে মাথায় গ্যাসটা নামালাম, তারপরে ও আসতে গ্যাসের ওষুধ আরে খালো, আর শান্ত করে বসাতে এখন দেখছি একটু নর্মাল কথাবার্তা বলছে। তো ডাক্তারবাবু ফোন করেছিলাম যে ডাক্তারবাবু চেম্বারে আছেন, তো উনি বললেন না আজকে শুক্রবার চেম্বার বন্ধ, কালকের আসবো, কালকে ডাক্তারখানায় নিয়ে যাবো, দেখি ডাক্তার কী বলে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করে দিলাম।